তো সকলকে স্বাগতম TheBongBuzz একটা নতুন ভিডিওতে। তো আজকে দেখতে পাচ্ছ একটা ছোট্ট মিটিং বসেছে। কি মিটিং বসেছে, ফ্যামিলি মিটিং, সেটা কালকে জানতে পারবে। তো আজকে রাত এটা।
তো আজকে 25শে ডিসেম্বর, আমি রেডি হয়ে গেছি।
আমার ছাতু করছি, ছাতু করে এখন বেরিয়ে পড়বো ল্যাবে যাওয়ার জন্য। আর এখন আমি রেডি, চলো ল্যাবের দিকে যাওয়া যাক। তো ল্যাবে গিয়ে একটা বাড়িতে ব্লাড টানতে গেছি, কিন্তু বেরিয়ে দেখছি প্রচণ্ড জ্যাম লেগে গেছে, কারণ সামনে বালি ফেলেছে। তো এখন দেখি কখন জ্যামটা ছাড়ে। আজকে বড়দিন, সেই জন্য ল্যাবে কেক আনা হয়েছে, আর এটা ইন্দ্রদার কাছ থেকে অর্ডার দিয়ে আনা হয়েছে।
না, বড়দিনে কেক খাচ্ছে হবে?
চুরি করে খেয়ে নিয়েছি। শয়তান। ওকে দেখ, আমি তো জানি যেটা উনি নিয়েছে তার অপোজিটটা তুই নিবি, বলবো এটা বড় আছে।
আমি কাজুওয়ালাটা নেব।
কি বুঝিস, তোকে আমাকে বানাতে এসছিস? আরেকটু খা, নাহলে লোকে খেয়ে ফেলবে। আরেকটু বড় করে ঠোকা, নাহলে লোকে খেয়ে ফেলবে।
ল্যাব কমপ্লিট করে আজকে একটু তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিয়েছি, কারণ আজকে বাড়িতে একটা ছোট্ট পাড়া ফিস্ট আছে, ফ্যামিলি ফিস্ট, যেটা কালকে রাতে মিটিং হচ্ছিল। তো সেই জন্য আজকে হঠাৎ করেই তাড়াতাড়ি চলে যাচ্ছি বাড়ি। বাড়িতে এসে এখানে বৌদি রান্না করছে, সাইডে দিদা আছে, আগুন বেড়াচ্ছে, আর আমরা সবাই আছে। আজকের মেনু হচ্ছে মেনলি হচ্ছে চিলি চিকেন, তার সাথে ফ্রায়েড রাইস, বৌদি রান্না করছে।
চাল দিচ্ছে বসে বসে। দিদা দেখো।
পুরোনো চাল ভাতে বাড়ছে, এই যে হচ্ছে ছবি টবি তুলছে।
রেয়ার দৃশ্য না, আবার কবে হবে তার ঠিক নেই।
মটনটা কোনখানটা রাখলি রে?
আবার মটন আছে?
এই তো ছবি তুলছে তুলছিস বলি আমি বলছি। না।
আমাদের এখানে রান্না প্রায় কমপ্লিটের দিকে, চিলি চিকেনটাও প্রায় হয়ে এসছে। আর এদিকে মামারা আলু লাগাচ্ছে, তাই এখানে কাজ করছে মামারা। একটু পরেই স্নান দান করে খেতে আসবে। আর এই ফাঁকে আমাকেও স্নানটা করে নিতে হবে, কারণ তারপর খেতে বসবো সবাই মিলে।
ও চুপি চুপি কথাগুলো হলো কবিতা, ও চোখে চোখে ভাসে শুধু স্বপ্ন ছবিটা, আজ কানে কানে বলে দিলাম মনের কথা।
যাক, আমি এখন স্নান করে চলে এসেছি, এবার খেতে বসবো। তো আজকে খাওয়াতে ইউজুয়ালি আছে রাইস আর চিলি চিকেন, তো সেটাই এখন নিয়ে নিয়েছি আমি। জাস্ট ইয়াম্মি হয়েছে টেস্টটা। আর এই সাইডে বোন মামারা সবাই খেতে বসেছে মুখটা হাঁড়ি করে। তো এখন আমাদের খাওয়া কমপ্লিট। এখন জামাইবাবু দাদারা খাচ্ছে, এদিকে পিসি আর দিদা খাচ্ছে, আর মা পরিবেশন করছে।
তুই কি ভালো লাগে?
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন সবাই একটু রোদে বেরিয়েছে। এটা হচ্ছে ভাগ্নি আর দাদার ছেলে মেয়ে ভাইজি। আর এই সাইডে বোন আর আরেকটা ভাইজি খেলা করছে, ওইটা হচ্ছে দাদার বড় মেয়ে।
তুই খেলবি তো?
আর বাবারা সব রোদ পোয়াচ্ছে।
খেল। কে করছে তো বদমাস? কর।
আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ, কার স্বপ্নেতে মুশকুল। তোর ঝুমকো কানের দুল আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ, কার স্বপ্নেতে মশগুল। তোর মনটা পাবে যে আরে ধন্য হবে সে, তুই হাসলে পরে হাসবে।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই,
কি বল?
এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল।
তো খেলার পর একটু ওরা নেচেও নিল, নাচার পর আবার বলছে খেলবো। যদিও ওদের বাড়ি যাওয়ার সময় চলে এসেছে, সেই জন্য একবার খেলে নিচ্ছে ওরা, কারণ আবার কবে একসাথে সবাই হবে তার ঠিক নেই। আর এদিকে সবাই রেডি হয়ে গেছে, জামাইবাবু পিসিকে নিয়ে যাবে ছাড়তে। আর সবার আলাদা হওয়ার সময় চলে এসেছে যদিও।
তুই হ্যাপি নিউ ইয়ার করতে পারছিস এখন? দেখা, তুই ছাগলের মতো মুখটা উঠে গেছে। তুই ছাগলের মতো মুখটা করলে উঠে গেছে। হ্যাঁ, তো কি হয়েছে?
এমন তো ছাগলের মতো মুখটা উঠে গেছে। এর উপরে শিম্পাঞ্জিগুলো দেখি হাঁ করে এরকম, সেই শিম্পাঞ্জিগুলো হাঁ করে দেখেছিস?
তো সবাই চলে যাচ্ছে, বাবা মাও ছাড়তে চলে গেল ওদেরকে। আর এদিকে আমাদের বাড়ির সামনে মাঠে কিছু মাঠে ধান কেটে আলু লাগানো হয়ে গেছে, আর কিছু মাঠে সবে নতুন আলু লাগাচ্ছে।
তো আজকের মতো 25শে ডিসেম্বরের ফিস্ট এখানেই শেষ। চুলটা বড্ড ভদ্র লাগছে। আসছে বছর আবার হবে, আর জানি না এই দিনটা আর আসবে কিনা, কবে আসবে তাও ঠিক নেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওতে। তো পাশে থেকো, আশা করি 1 জানুয়ারি অথবা 3 জানুয়ারি একটা ব্লগ আসছে। টাটা।